ঘুষ, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে রীতিমতো উত্তাল হয়ে উঠেছে ঢাকার উপকণ্ঠ সাভারের আশুলিয়া। সাব রেজিস্ট্রার খায়রুল বাশার ভূঁইয়া পাভেলের বিরুদ্ধে ঘুষ নেওয়া ও দলিল স্বাক্ষরের ক্ষেত্রে টাকা আদায়ের অভিযোগ তুলে তার পদত্যাগ দাবিতে সোমবার টানা ২১তম দিনের মতো বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে দলিল লেখক কল্যাণ সমিতির স্থানীয়রা। সরকারি একটি গুরুত্বপূর্ণ অফিস কার্যত অচল হয়ে পড়ায় জমি কেনাবেচা বন্ধ রয়েছে, আর এতে ভোগান্তিতে পড়েছেন হাজারো মানুষ। সিএমবি আশুলিয়া সড়কের পাশে সাব রেজিস্ট্রি অফিসের সামনেই ব্যানার ফেস্টুন হাতে দাঁড়িয়ে কর্মসূচি পালন করেন শত শত মানুষ। দাবি উঠেছে, ঘুষ ছাড়া কোনো দলিল স্বাক্ষর দিচ্ছেন না বর্তমান সাব রেজিস্ট্রার। ফলে রাজস্ব হারাচ্ছে সরকার আর সাধারণ মানুষ পড়েছেন চরম ভোগান্তিতে। মানববন্ধনে দলিল লেখক কল্যাণ সমিতির আহ্বায়ক আলমগীর হোসেন বলেন, ১৭ জুন থেকে আমরা ঘুষখোর সাব রেজিস্ট্রারের পদত্যাগ দাবিতে কর্মবিরতি ও বিক্ষোভ শুরু করেছি। অফিসে কার্যক্রম বন্ধ থাকায় সরকার কোটি কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। অবস্থা পরিবর্তন না হলে আমরা রাজপথে নেমে আরও কঠোর কর্মসূচি দেব।
একটা আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, কয়লা ধুলে কখনো ময়লা যায় না। এখন কুকুরের লেজ যেরকম 12 বছরও সোজা হয় না, ওনারটাও সে ঠিক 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 সেরকমই। উনি উনার স্বরূপে আবির্ভাব হওয়ার পরেই উনি ঘুষ ছাড়া, রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে ঘুষ ছাড়া, উপঢৌকন ছাড়া, মোটা অঙ্কের ঘুষ ছাড়া উনি দলিল রেজিস্ট্রি করতে চায় না।
তবে অভিযোগ অস্বীকার করে আশুলিয়া সাব রেজিস্ট্রার খায়রুল বাশার ভূঁইয়া পাভেল বলেন, আমি কারো কথায় পদত্যাগ করব না। এ ঘটনা এলাকায় প্রশাসনিক অচল অবস্থার পাশাপাশি জনমনে চরম অসন্তোষ বিরাজ করছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।